ডুমাখালী নদীর উপর ব্রিজ নির্মাণের দাবিতে মানববন্ধন, তিন ইউনিয়নের মানুষের দুর্ভোগ চরমে। বিস্তারিত দেখুন প্রতিনিধি এমডি ফারুকের পাঠানো তথ্য ও ভিডিওতে। সুনামগঞ্জের দোয়ারাবাজার উপজেলা সুরমা ইউনিয়নের ডুমাখালী নদীর উপর সেতু নির্মাণের দাবিতে মানববন্ধন করেছে কয়েকটি ইউনিয়নের শতাধিক সচেতন নাগরিক। শনিবার 27 সেপ্টেম্বর দুপুরে গোজাউড়া গ্রামে বরকতনগর, রাখালকান্দি, রামনগর, সুরমা সহ বোগলাবাজার ও সদর ইউনিয়নের বাসিন্দারা এই কর্মসূচিতে অংশ নেন। মানববন্ধনে বক্তারা জানান, ডুমাখালী নদীতে ব্রিজ না থাকায় প্রতিদিন হাজারো মানুষ জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করছেন। বিশেষ করে শিক্ষার্থী, শিশু ও নারী সহ সাধারণ মানুষকে নিয়মিত দুর্ভোগ পোহাতে হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ ও বর্ষা মৌসুমে ভোগান্তি আরও বেড়ে যায়। সাবেক ইউপি সদস্য আলতাফ হোসেন বলেন, তিন ইউনিয়নের মানুষ প্রতিদিন নদী পার হতে গিয়ে দুর্ভোগের শিকার হচ্ছেন। দ্রুত ব্রিজ নির্মাণ না হলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। স্থানীয় শিক্ষক ফয়সাল আহমেদ বলেন, গোজাউড়া অংশে ব্রিজ না থাকায় দুই পারের বহু গ্রামের মানুষ কষ্টে আছেন। শিক্ষার্থীরা প্রতিদিন ঝুঁকি নিয়ে যাতায়াত করছে। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন মফিজ আলী, করম আলী, নূর মিয়া, ছাতির আলী, শুকুর আলী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। বক্তারা দ্রুত সেতু নির্মাণের জন্য সরকারের কাছে জোর দাবি জানান।